ভাড়ায় পাওয়া যায় প্রেমিকা, রমরমা প্রেমের ব্যবসা। ভাড়ায় পাওয়া যাবে প্রেমিকা, খরচও অনেক কম। অনেকে অবসর সময়ে পার্কে ঘুরতে যায়, তবে এখনকার সময়ে পার্কে ঘুরতে যাওয়াদের অনেকে সঙ্গী নিয়ে বের হন। এক্ষেত্রে বিপাকে পড়েন ব্যাচেলাররা। তখন মনে হয়, ইস, যদি একটা গার্লফ্রেন্ড থাকতো। তবে এই সমস্যার সমাধান নিয়ে এলো চীন। ইচ্ছা করলেই একদিনের জন্য প্রেমিকা ভাড়া করা যাবে। চীনের একটি অনলাইন পোর্টালে গেলেই এমন সুযোগ পাবেন তরুণরা। অনলাইন পোর্টালে গিয়ে তরুণদের নিজেদের সম্পর্কে সব তথ্য জানাতে হবে। তারপরেই তরুণদের কাছে ফোন আসবে এক মহিলার। তাকে জানানো হবে এক হাজার ইউয়ান, যা বাংলাদেশি মুদ্রায় পনেরো হাজার টাকা দিলেই একদিনের জন্য তারা প্রেমিকা ভাড়া করতে পারবে। শুধু তাই নয়, সেই প্রেমিকার সঙ্গে ঘুরতে যেতে চাইলে দিতে হবে বাড়তি তিনশো পঞ্চাশ ইউয়ান বাংলাদেশি মুদ্রায়, যা ছয় হাজার টাকা। যদি ছবি দেখে বাছাই করে প্রেমিকা ভাড়া করতে চান কেউ, তার জন্য দিতে হবে বাড়তি টাকা। সাউথ চায়না মর্নিং পোস্টের খবর অনুযায়ী তরুণীরা অতিরিক্ত উপার্জনের আশায় এই ধরনের কাজের সঙ্গে যুক্ত হচ্ছেন। এক চীনা সাংবাদিক একটি ওয়েবসাইটে নিজের পরিচয় গোপন রেখে অ্যাকাউন্ট খোলেন। মাম্মু নামে এক তরুণীকে পাঠানো হয় সংস্থার তরফ থেকে সাংবাদিকের একদিনের প্রেমিকা হওয়ার জন্য। মাম্মু তাকে বলেন, আমি ভালো চাকরি করি, পাঁচ হাজার ইউয়ান বাংলাদেশি মুদ্রায় যা ছিয়াত্তর হাজার টাকা আয়ও করি। আমার প্রেমিক নেই। ছুটির দিনে নতুন লোকেদের সঙ্গে পরিচয় করতে বেশ ভালোই লাগে, ঘুরতে যেতে পারি, অতিরিক্ত উপার্জনও হয়ে যায়। নতুন বছরের শুরুতে আমি প্রায় চল্লিশ হাজার ইউয়ান বা ছয় লক্ষ বারো হাজার টাকা আয় করেছি। প্রেমিকা হয়ে তাকে ঠিক কি কি করতে হয়? উত্তরে মাম্মু বলেন, কেউ নিজের বাবা মায়ের সঙ্গে হবু বউ হিসেবে আলাপ করান, কেউ আবার বন্ধুবান্ধবের সামনে আসলে প্রেমিকা হিসেবে পরিচয় দেন। একবার একজন মিথ্যে বিয়েও করেছিলেন আমার সঙ্গে, বিয়ের পোশাকে ছবিও তুলেছিলেন। অতিরিক্ত টাকা দিলে আমি অন্য কাজও করতে পারি। আন্তর্জাতিক ডেস্ক, কুমিল্লা ক্রাইম বার্তা।